সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি চলে এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার বাগজানা গ্রামের শেখ সাদি ভাই ছাগলের খামারে। শেখ সাদি ভাই দীর্ঘ 3 বছর যাবৎ ছাগল লালন পালন এবং পরিচর্যার সঙ্গে জড়িত। শেখ সাদি ভাই তার অর্থনৈতিক সমস্যার কারণে সবগুলো ছাগলকে বিক্রয় করে দিবেন। তো বর্তমানে তার খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং শেখ সাদি ভাই সেগুলোকে কেমন দাম দর চাচ্ছেন বিক্রয়ের জন্য জানাবো আপনাদের সম্পূর্ণ ভিডিওতে। প্রথমে ভাইয়ের সঙ্গে কিছুটা কথা বলে নিব, তারপরে ভিডিও শুরু করবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন? ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
মোটামুটি আপনি, আমি তো আশা পর শুনতে পেলাম যে আপনি দীর্ঘ 3 বছর যাবত এর সঙ্গে জড়িত।
জি হ্যাঁ।
এটা কি 3 বছর নয় আগে থেকে শুরু করছেন আপনি?
মোটামুটি ৩ বছর থেকে হয়ে গেল আরকি।
আচ্ছা, আপনি কিন্তু আমাকে বলছেন যে আপনার অর্থনৈতিক সমস্যার কারণে এবং জায়গাটা সংকুলনের কারণে ছাগল সেল করে দিবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো পরবর্তী থেকে আপনার চিন্তা ভাবনা রয়েছে ছাগল লালন পালন করার বিষয়ে?
এরপরে আসলে করতে গেলে ছাদ ছাড়াই করতে হবে।
ছাদ ব্যতীত করতে হবে, মানে ফ্লোরে?
হ্যাঁ, জমিতে ছাড়া ছাদ, হ্যাঁ, ফ্লোরে।
আচ্ছা আচ্ছা,
জমিতে ছাড়া ছাদে ছাগল পালন আসলে খুবই পরিশ্রমের একটা বিষয়।
মানে এটা চারণভূমি প্রয়োজন তো অবশ্যই আছে নাকি?
চারণভূমি লাগবে।
Right right.
হ্যাঁ।
তো ঠিক আছে, বিক্রয়ের জন্য তো সবগুলোই নাকি লটে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ ভাই, সবই বিক্রি করে দেব। হ্যাঁ, লটে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দর্শকদের সিঙ্গেল ভাবে নেওয়া যাবে।
আবার আলাদা আলাদা করে নিলেও সেভাবেই দিব।
তো আমার সিঙ্গেল দাম দরটাই বলবো, কিন্তু দর্শক বা ক্রেতা পছন্দ করে তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করে নিবে।
হ্যাঁ ভাই। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো ঠিক আছে, আমরা ভিডিও শুরু করি। আচ্ছা সাদি ভাই, এটা তোতাপুরি ছাগল না?
ভাই। জি, জিবলা তোতা ভাই।
তোতাপুরি ছাগল, জিবলা হতে জিবলা বাইরে আছে।
হ্যাঁ।
আচ্ছা, এই ছাগলটা কি মানে খাসি না পাঠি?
এটা পাঠি ভাই।
পাঠি ছাগল। আচ্ছা, পাঠি ছাগলটা মোটামুটি বয়স কেমন ভাইয়া?
হ্যাঁ। এটা ৫ মাস, ৫ মাস আপ, হ্যাঁ।
5 মাসের মতো বয়স হবে। 5 মাস কি আপনার মানে অ্যাকুরেট হিসাব না কম বেশি হচ্ছে?
না, হয়তো ২-৪ ১০ দিন কম বেশি হইতে পারে আরকি।
2-4 10 দিন কম বেশি হতে পারে। এটা 5 দেখাই, অনেক সুন্দর 5 কিন্তু।
হ্যাঁ।
কানটা সাইদান, গলা ধরবেন জি, তাহলে 5টা বোঝা যাবে। হ্যাঁ, দুষ্টু আছে, উশৃঙ্খল না?
<laughs> খুব চঞ্চল, খুব চঞ্চল।
আচ্ছা আচ্ছা, ধরে ফেলেন, সমস্যা নেই। ভাই, এ ছাগলটা বিক্রয়ের জন্য দাম দর কেমন চাবে?
ভাই, এটা আমার চাওয়া দাম হচ্ছে ৪৫,০০০ টাকা।
45,000।
জি।
আচ্ছা, বয়সটা আবার বলবেন?
বয়স ৫ মাস সামথিং।
5 মাসের কিছু বেশি।
হ্যাঁ।
আচ্ছা ভাই, বিক্রয়ের জন্য দাম চাচ্ছে 45,000 টাকা। কোনো দর্শক বা ক্রেতা যদি আপনার এই ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায়, তো শেষ পর্যন্ত কেমন দাম ধরে আপনার বিক্রয় করার চিন্তা রয়েছে?
৪৫, হ্যাঁ। কিছু সম্মাননা করা যাবে ভাই, এটা তো ওনার হাই কোয়ালিটির বাচ্চা।
মানে কিছু সম্মাননা করা যাবে, এক কথায় যে দাম দর করার সুযোগ রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর ছাগলটা কিন্তু মাশাআল্লাহ 5 কোয়ালিটি অনেক ভালো। এর মাকেও দেখাবো, মা আছে না?
হ্যাঁ, মা আছে ভাই।
মাকে আপনার ভাই বলছিল যে সঙ্গে মা আছে,
হ্যাঁ। মা আছে এবং ও মা প্রেগনেন্ট।
মা প্রেগনেন্ট।
হ্যাঁ।
বর্তমানে কতদিনের প্রেগনেন্ট আছে এই ছাগলটা?
৩ মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা মোটামুটি আপনাদের নাটোর সম্ভবত তোতা চাচার ওখান থেকে বরান আছে আর কি।
তোতা মিয়া সাথে বাড়ি থেকে ব্রিডিং করানো আছে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরবর্তী ছাগল দেখি। ভাইজান, এটা কোন জায়গার ছাগল?
ভাই, এটা রাজস্থানী তোতা।
রাজস্থানী তোতা।
হ্যাঁ।
আচ্ছা, এই তোতা কিন্তু একটু ভিন্ন গেটআপের। সচরাচর কিন্তু এরকম ফেস কোয়ালিটি, মানে ফেস কোয়ালিটি ছাগল পাওয়া মুশকিল। আর গায়ে কালারটা বেশ সুন্দর। মোটামুটি ছাগল দাঁত কটা ভাই?
এটা ৮ দাঁতে পড়ছে ভাই।
8 দাঁতে পড়ছে।
হ্যাঁ।
8 দাঁত বয়সী, নতুন 8 দাঁত না পুরাতন 8 দাঁত?
না, নতুন ৮ দাঁত।
নতুন 8 দাঁত।
হ্যাঁ।
আচ্ছা,
অনেক হাই কোয়ালিটির একটা ছাগল এবং অনেক ভালো ছাগল।
বর্তমানে ছাগলটা কি অবস্থা, গাবটা আছে নাকি?
হ্যাঁ গাব আছে ভাই, 3 মাসের গাব।
3 মাসের গাব। আচ্ছা, এটাকে ব্রিডিং করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে?
হ্যাঁ এটা আপনাদের নাটোর এলাকা থেকে কেনা, ওটা তোতা চাচার পাটা দিয়ে ভরান আছে।
ও মানে নাটোর এলাকা থেকে সংগ্রহ করে এটা, এবং সেটাকে ব্রিডিং করা হচ্ছে তোতা মিয়া চাচার বাড়িতে যে ভালো মানে পাঠা আছে সে পাঠা দিয়ে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সে পাটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটার মানে বাচ্চা দেখলাম আগেরটা না?
হ্যাঁ, এর আগের বাচ্চাটা এর।
আগের বাচ্চাটা ওটা। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কিন্তু অনেক সুন্দর, রাজস্থানী তোতা, বেশ কালারফুল।
হ্যাঁ
তো বিক্রয়ের জন্য কেমন দাম যাচ্ছে ভাই?
এটা মোটামুটি আপনার 75,000 টাকা দাম চাই।
আচ্ছা, যেহেতু গাভিন রয়েছে নাকি? আচ্ছা, গাভিনের সিওরিটি আছে ভাই?
হ্যাঁ ভাই গাবিন। হ্যাঁ শিওর গাবিন ভাই।
আর যেহেতু প্রান্তিক খামারি ভাই বলছে যে গাভিনের ক্ষেত্রে অবশ্যই সিওরিটি রয়েছে।
হ্যাঁ শিওর গাবিন, 3 মাস হয়ে গেছে।
যে দামটা চাইলেন সেটাকে ফিক্সড, এখানে কম বেশি কোনো অপশন রয়েছে?
ও ভাই, প্রত্যেকটা ছাগলেই কিছু সম্মাননা করা যাবে ভাই।
প্রত্যেকটা ছাগলেই দাম দর করার কিছু অপশন রয়েছে, মানে এক কথা সম্মানস্বরূপ কিছুটা কম বেশি হবে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হবে
ভাইজান এটা কোন জায়গায় ছাগল?
ভাই। এটা জিপ, সরি আপনার বেলচা তোতা ভাই।
বেলচা তোতা, নিচের পাটি কিন্তু বানানো আছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পাঁচ ছাগলের কালার কম্বিনেশন ভালো, সামনের দিকে চকলেট কালার, পেছনে সাদা। এই ছাগলটা বর্তমান বয়স কত ভাই?
ছাগলের বয়স 6 দাঁত।
6 দাঁত বয়সী। আর দাঁত কি দেখা যাবে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ দাঁত দেখান যাবে,
দাঁত দেখা যাবে দেখি, হ্যাঁ ধরেন তো দাঁতটা দেখাই। 1 2 3 4 5 6, 6 দাঁত এবং নতুন 6 দাঁত। হ্যাঁ নতুন 6 দাঁত, এখনো কিন্তু মোটামুটি 8 দাঁত হতে সময় লাগবে।
নতুন 6 দাঁত ভাই। হ্যাঁ
দাঁতগুলো বেশ ক্লিয়ার আছে।
ও ভাই 4 দাঁত তো ভাই এটা না, পরেরগুলা খিল নাকি দাঁতে?
না 6 দাঁত, 1 2 3 4 6 দাঁত, 6 দাঁত হলে নতুন 6 দাঁত।
6 দাঁত। হ্যাঁ 6 দাঁত, নতুন 6 দাঁত।
ছাগলটা কিন্তু মোটামুটি বেশ হাইটফুল। বর্তমান কি অবস্থা ভাই ছাগলটার? গাবটা আছে নাকি?
বা এ গাব নাই, এ 3 মাসে অ্যাবর্শন হয়ে গেল। আমরা যে বড় যে বাঘা তোতা, এই তোতাটা ওকে ঢিস দিছিল।
জি জি জি। ও বড় যে তোতাপুরি সেটাতে ঝিস মারার কারণে বাচ্চা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ অ্যাবর্শন হয়ে গেছে ভাই, 3 মাসের বাচ্চা অ্যাবর্শন হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন তো মোটামুটি পেট খালি।
হ্যাঁ পেট খালি আছে ভাই।
আচ্ছা, পেট যেহেতু খালি রয়েছে মোটামুটি সুস্থ আছে ছাগল না?
হ্যাঁ ও সব কটা ছাগল আমার অত্যন্ত সুস্থ ভাই, কোনোটার কোনো রোগ বালাই নাই
সুস্থ। আচ্ছা, আমিও নিজেও দেখছি প্রত্যেকটা ছাগলে কিন্তু অনেক উশৃঙ্খল, যার কারণে সুস্থ। ভাই বিক্রয়ের ক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন এটার?
ভাই। এটা আমার চাওয়া দাম হলো 55,000 টাকা।
চা দাম 55,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, কোনো দর্শক ক্রেতা যদি আপনার এই বেলচা তোতাপুরি ছাগলটা কিনতে চায় তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম দর রাখবেন?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে মোটামুটি, সম্মাননা করা যাবে ইনশাল্লাহ।
দাম দর করার সুযোগ রয়েছে, মানে এক কথায় সে দাম দর করতে হবে এবং দাম দর করলে কিছুটা হলে কমে আসবে।
জি ভাই, হ্যাঁ কমে আসবে। হ্যাঁ
আচ্ছা, অবশ্যই কিন্তু ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে দাম দর করে নেবেন, এটা সর্বোচ্চ ভালো। ভাই এটা কোন জায়গায় ছাগল?
ভাই, এটা তোতা ভাই, তোতা পাঠা বাচ্চা, পাঠা বাচ্চা 6 মাস বয়সী, বেলচা তোতা।
তোতাপুরি, তোতাপুরি পাঠা বাচ্চা। আচ্ছা আচ্ছা, গায়ে কিন্তু পুরাপুরি অনেক সুন্দর ছাবা, পাশাপাশি আবার বেলচা তোতার মধ্যে পড়ে, নিচের পাটা কিন্তু অনেক বাড়ানো।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কত বলেন ভাই?
বা 6 মাস বয়স।
6 মাস বয়সী। 6 মাসে কিন্তু মাসলে অনেক বড় হয়েছে ছাগলটা।
জি হ্যাঁ বড়।
আশা করা যায় যে যেহেতু এই ছাগলটা বাংলাদেশ জন্ম, তারপরে মোটামুটি ভালো হাইটফুল হবে। কালার কম্বিনেশন কিন্তু মাসলে অনেক সুন্দর। এটা মোটামুটি যে ছাগল পাঠা ছাগলের করার ক্ষেত্রে অন্য কষ্ট দেখতে হবে, সব তো ঠিক আছে না ভাই?
হ্যাঁ সব ঠিক আছে ভাই, সব এবং সুস্থ এবং সবল।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু মোটামুটি সুস্থ সবল।
আমার প্রত্যেকটা ছাগলই হেলদি এবং কোনো রোগ বালা না।
জি জি, হেলদি, মানে এক কথা সুস্থ সবল প্রত্যেক ছাগলই। আচ্ছা, তো বিক্রয়ের জন্য দাম দর কেমন চাই ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটার চাওয়া দাম হলো আপনার 65,000 টাকা।
আচ্ছা, আপনি দাম চাচ্ছেন 65,000 বিক্রয়ের জন্য।
65, দাম দর করার সুযোগ আছে আর কি।
আচ্ছা, পাঠা ছাগলটাকে 6 মাস বয়সী যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে ভাই দাম চাইছে 65,000। অবশ্যই এখানে দাম দর করার অপশন রয়েছে, অবশ্যই আমি ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, তার সঙ্গে কথাবার্তা বলে দাম দর করে নেবেন। এবং ছাগলের আদার ছাগল যারা কিন্তু খামারের জন্য নিতে চাচ্ছেন, এই খামার উপযোগী ছাগলগুলো নিঃসন্দেহে কিন্তু ভাইয়ের কাছ থেকে এই পাঠা ছাগলটা কিনতে পারেন।
আদাতের বাচ্চা।
ভালো মানের বিড়াল কিন্তু খামারের জন্য একটা বিশেষ উপকারী বিষয়। তো ভাই যে দাম দর সেটাকে ফিক্সড কম বেশি অপশন রয়েছে, কিছুটা কম বেশি করার অপশন রয়েছে।
না, কম বেশি হবে ভাই।
ভাই এটা কোন জায়গার ছাগল?
এটা বাঘা তোতা ভাই।
বাঘা তোতা।
জি, এক পুরাটা বাঘ ছাপা।
আচ্ছা, গায়ে কিন্তু বাঘসাবা,
আর এটা হলো খুব হাই কোয়ালিটির একটা ছাগল ভাই।
হাই কোয়ালিটির ছাগল।
হ্যাঁ
গোড়া নিচে কিন্তু মাসাল্লাহ অনেক সুন্দর ঝুল আছে এটার। তোতাপুরি প্রধান বৈশিষ্ট্য গোড়া নিচে ঝুল থাকে, এটা বেলচার মধ্যে পড়ে না ভাই, নিচে পাটি বাড়ানো আছে।
হ্যাঁ, বেলচার মধ্যেও পড়ে। হ্যাঁ, বেলচার মধ্যে।
আচ্ছা, ছাগলটা কিন্তু মাসাল্লাহ অনেক বড়। রাজস্থানি যে তোতা দেখালাম তার থেকে কিন্তু হাইটের বড়, সবচেয়ে বেশি হাইটফুল।
হ্যাঁ, এটা সবচেয়ে বেশি হাই। হ্যাঁ ভাই, এর দাঁত হলো ৮ দাঁতে পড়ছে, নতুন ৮ দাঁত।
এই ছাগল দাঁত কটা ভাই? 8 দাঁত পড়ছে এবং নতুন 8 দাঁত।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা ছাগলের দাঁত দেখাতে গেলে একটু মুশকিল হয়ে যাবে, অনেক ভিডিও লং হয়ে যাবে। তবে বিশ্বাস রাখতে হবে যারা ছাগল বিক্রি করতে চাচ্ছে, বিশেষ করে আমি রয়েছি, ছাগলটা কিন্তু 8 দাঁত বয়সী বোঝা যাচ্ছে। আর পেট অনেক বড় ভাই, বা গাবটা আছে নাকি?
হ্যাঁ ভাই, ও আপনার 2-3 দিনের মধ্যে বাচ্চা দিবে ভাই।
2 থেকে 3 দিনের মধ্যে বাচ্চা দিবে, মানে এক কথা 4 মাস পার হয় 5 মাস পড়ছে,
হ্যাঁ হ্যাঁ, ৫ মাস পারি হয়ে গেছে। ও সর্বোচ্চ ৩ দিনের মধ্যে বা ৪ দিনের মধ্যে বাচ্চা দিবে।
পালান নামছে। হ্যাঁ, মূল বিষয় হচ্ছে যে এই ছাগলটা কিন্তু পালান নেমে গেছে, আশা করা যায় যে অল্প দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ
এটাকে ব্রিডিং করেছিলেন কোন জাতে পাঠা দেবে? হ্যাঁ
ভাই, এটা বিডিং করা আছে নাটোর হলো আপনার যে রানার ফার্ম থেকে।
রানা ভাই, লালপুরে, লালপুরে রানা ভাইয়ের খামার রয়েছে, সেখান থেকে এই ছাগলটা আপনার কিনা না?
জি, লালপুরের রানা। হ্যাঁ হ্যাঁ ভাই, সেখান থেকে কেনা ছিল।
আচ্ছা, সংগ্রহ করা। এই ছাগলটা কিন্তু পেট দেখাই, পেট দেখলে বুঝতে পারবেন যে মোটামুটি কিন্তু পেট টেট বাইর হয়ে গেছে এবং অল্প দিনে বাচ্চা দিবে।
হ্যাঁ, পিছনের কোপ ডেবে গেছে।
জি দেখাই,
হ্যাঁ, সর্বোচ্চ ৪ থেকে ৫ দিন বা ৩ দিনের মধ্যে বাচ্চা দিবে।
সর্বোচ্চ 4 থেকে 5 দিনের মধ্যে বাচ্চা দিবে।
হুম।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি দিন গণনা করে আছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, দিন গণনা করা আছে।
আচ্ছা, যেহেতু আপনার শখের ছাগল, অর্থনৈতিক সংকলনের কারণে সেল করতে হচ্ছে, তো সেক্ষেত্রে দামটা কেমন চাও ভাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এটার চাওয়া দাম ৯৫,০০০ টাকা।
দাম চাচ্ছেন 95,000। এটা দুইটা বাচ্চা হলে কিন্তু এখান থেকে মোটামুটি ভালো একটা আপনাদের লাভবান হওয়ার সময় রয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, তখন তো অনেক দামে বিক্রি হবে এটা।
অনেক দাম, কোথাও কোথাও যদি পাঠা বাচ্চা হলে সেক্ষেত্রে অনেক দাম আসবে। যে দামটা চাইলেন সেটা কি ফিক্সড, এখানে কম বেশি কোনো অপশন রয়েছে?
হ্যাঁ, কিছু সম্মাননা করা যাবে ভাই।
কিছু স্বরূপ কম বেশি করা যাবে নাকি? এক কথা দর্শক বা ক্রেতা কিনতে চাইলে তার দাম দর করতে পারবে।
হ্যাঁ ভাই।
ছাগলটা কিন্তু মাসাল্লাহ অনেক হাইটফুল, ভালো গেটআপের, পেট কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো যারা ভরপুর গাভীন ছাগল কিনতে চান বা প্রতারিত হন, এই ছাগলের ক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, সাদি ভাইয়ের কাছ থেকে নিঃসন্দেহে কিনতে পারেন।
ভাই, এটা তোতার ক্রস, তোতার ক্রস, অনেক হাই কোয়ালিটির ক্রস ভাই।
তোতা ক্রস, জি, তো ক্রস হলে কিন্তু মোটামুটি মান ভালো। এই ছাগলটা মোটামুটি বয়স কেমন ভাইয়া?
হ্যাঁ, এটার বয়স ৬ মাস, ফুল ৬ মাস আর কি।
6 মাস, ফুল 6 মাস। এই ছাগল কি হিটে আসছিল?
হ্যাঁ, হিটে আসছিল, ওটাকে ভরাই নিয়ে আরো একটু বড় হওয়ার সুযোগ দিচ্ছি ওকে।
হিটে আসছিল।
হ্যাঁ
আচ্ছা দেখাই পিছন থেকে, হিটে আসলে কিছু নমুনা পাওয়া যায়।
হ্যাঁ, ময়লা লেগে আছে।
ছাগলটা পেছন থেকে ময়লা লেগে আছে, নিঃসন্দেহে হিটে আসছিল।
হুম।
আর ক্রস জাতের ছাগলগুলো কিন্তু সচরাচর 5 থেকে 6 মাসের মধ্যে হিটে আসে। তো সেক্ষেত্রে এটাকে ব্রিডিং করানোর উপযোগী চলে আসছে, যেহেতু প্রথমবার হিট আসছিল। এটা মিস করছেন না ভাই, ব্রিডিং করার নেই, বড় হওয়ার সুযোগ, হাইটটা বাড়বে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ওকে বড় হওয়ার সুযোগ দিলাম আর কি। হ্যাঁ, হাইটটা বাড়বে।
পরবর্তীতে এটা হিটে আসলে এটা প্রজনন করলে ভালো মানে বাচ্চা আসবে।
হ্যাঁ, তোতার ক্রস ভাই।
তোতার ক্রস, কালার টালার মোটামুটি ভালোই, খারাপ না। তো বিক্রয়ের জন্য দাম দর কেমন চাও ভাই?
এটার চাওয়া দাম হলো ২২,৫০০ টাকা।
আচ্ছা, এই যে ক্রস ছাগল, তোতার ক্রস, বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন 22,500।
হ্যাঁ জি,
কোন দর্শক ক্রেতা যদি আপনার এই ছাগলটা পছন্দ করে কিনতে চায়, তো সেক্ষেত্রে কেমন দাম দর লাগতে পারে?
এটা দাম দর করার সুযোগ আছে, দর্শক দাম দর করে নিবে ইনশাল্লাহ, কম বেশি হবে।
মানে দাম দর করার সুযোগ রয়েছে এবং দাম দর করতে হবে দর্শক ক্রেতা কিনতে চাইলে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ, দাম দর করা ভাই।
আচ্ছা ভাইজান, এই যে একটা বেশ কালা কম্বিনেশন সুন্দর ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ছাগল?
তোতার ক্রস ভাই, হাই কোয়ালিটি ক্রস।
তোতা ক্রস ছাগল। আচ্ছা, হাই কোয়ালিটি। মুখটা দেখাই, পাঁচটা দেখাই, মুখের সামনে কিন্তু যে ভাঁজটা সেটা আসে নাই, তবে পাঁচটা কিন্তু বাড়ানো আছে।
হ্যাঁ
আচ্ছা, আর কালার কম্বিনেশন মাসলে ভালো। এ ছাগলটার বয়স কেমন ভাইয়া মোটামুটি?
এটার বয়স হলো ওর সাতখারি ভাই, আগে যেটা দেখালাম একই বয়সে, 6 মাস বয়স।
হ্যাঁ, মানে 6 মাস বয়সী।
হ্যাঁ,
6 মাস বয়সী। এটা কি হিটে আসছিল?
এটা এখনো হিটে আসেনি, ও অল্প সময়ের মধ্যে হিটে আসবে ভাই।
অল্প সময় হিটে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, একটু মুখটা দেখান তো, মুখটা দেখান, মুখটা অনেক সুন্দর ছাগল। এই ছাগলটা কালার কম্বিনেশন, এটাকে ভালো মানে পাঠা দিয়ে ব্রিডিং করলে ভালো বাচ্চা আসবে। দাম দর কেমন চাও ভাইয়া?
এই দুটা তো বোন, ওই একই দাম, একই বয়স, 22,500।
একই দাম চাচ্ছেন, মানে দুটা একই মায়ের না?
জি ভাই, হ্যাঁ একই মায়ের ভাই।
দুটো একই মায়ের একই বোন।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে ভাইয়া দাম চাচ্ছে 22,500। কোন দর্শক বা ক্রেতা যদি পছন্দ করেন,
এরপরে ওর মা আবার বাচ্চা দিছে দুইটা, তার বয়স 2 দিন হলো।
ও মা আর বাচ্চা দিছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো দেখাবো, বাচ্চা সহ মা। তো যেটা দামটা বললেন সেটা ফিক্সড না, এখান থেকে কম বেশি কিছু অপশন রয়েছে নাকি?
কম বেশি করা যাবে ভাই, দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, দর্শক বা ক্রেতা যদি পছন্দ করেন তো সেক্ষেত্রে অবশ্যই ভাইয়ের সঙ্গে আলোচনা করতে পারবেন। আলোচনা করলে কিন্তু অবশ্যই দাম দর কমে আসবে। ভাই, এই দুইটা কোন জাতের ছাগল?
জি ভাই, এই দুটা তোতার ক্রস ভাই।
তোতার ক্রস, তোতা এবং হরিয়ানা ক্রস মনে হয়।
হ্যাঁ,
এদের সামনে তার র্যাক আছে। তোতার ক্রস হলে কিন্তু মোটামুটি ভালো, তোতা এবং হরিয়ানা ক্রসে ভালো বাচ্চা আসে। দেখাই এই ছাগল দেখালাম, এই ছাগল দেখাই এবার। মাছটা কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশন। এই ছাগলগুলো মোটামুটি বয়স কেমন ভাইয়া?
এ বয়স 5 মাস হচ্ছে ভাই,
5 মাস হচ্ছে। দুইটা কি বোন নাকি?
দুই বোন। হ্যাঁ
আচ্ছা, দুটো কিন্তু পাঠি, আমি দেখছি, দেখে বুঝতে পারছি পাঠিটা। এটাকে আবার দেখাই, মুখের সামনে র্যাক আছে এবং মুখের যে ভাঁজটা সে ভাঁজটা কিন্তু আছে। আচ্ছা, তো জোড়া বিক্রি করছেন যাবে না ভাই সিঙ্গেল?
ভাই, জোড়া নিলে জোড়া, সিঙ্গেল নিলে সিঙ্গেল ভাবেও দেওয়া যাবে।
সিঙ্গেল দেওয়া যাবে নাকি?
জি ভাই,
তো মোটামুটি বিক্রয় একটা আইডিয়া দেন, কেমন দামে বিক্রি করবেন?
এটা আমার চাওয়া দাম হলো 18,500 টাকা পিস।
18.5 পিস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে মোট কোথায় 18 36 37,000 টাকা।
37। হ্যাঁ
দুইটার টার্গেট রয়েছে 37,000 টাকা। কেউ যদি সিঙ্গেল কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই ওটাকে 50% করলে আপনি বুঝে যাবেন কেমন দাম দর চাওয়া। তো
হ্যাঁ, আর দুইটা একসঙ্গে নিলে ভালো ধরনের ছাড় দেওয়া হবে।
আচ্ছা, যদি দুইটা একসাথে কেউ নিতে চায় প্যাকেজে, তো সেক্ষেত্রে দাম এখানে কমে আসবে নাকি?
হ্যাঁ ভাই, কমে আসবে ভাই।
আচ্ছা, আপনি দাম চাচ্ছেন দুইটা মিলে 37,000 টাকা।
হ্যাঁ
তো কোনো দর্শক কেউ যদি পছন্দ করে এবং কিনতে চায় এই ছাগল দুটা, তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করলে কমে আসবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, দাম দর করলে কমে আসবে।
হ্যাঁ ভাই, কমে আসবে। অত্যন্ত হেলদি এবং সুস্থ ছাগল ভাই আমার সব কয়টা বাচ্চা।
হ্যাঁ, মাসাল্লাহ অনেক সুস্থ সবল কিন্তু, এবং কালার কম্বিনেশন বেশ ভালো।
হ্যাঁ
এই ধরনের ছাগলগুলোকে ভালো মানে পাঠাতে ব্রিডিং করলে ভালো বাচ্চা আসবে। ভাইজান, আরো দুটো ছাগল দেখা যাচ্ছে, দুটা কি একই মায়ের?
ভাই, হ্যাঁ একই মায়ের ভাই, এরা দুই বোন, পাটি ভাই দুটাই।
একই মায়ের। এগুলো খাসি না পাঠি? আচ্ছা, দুই বোন বলছে মানে পাঠি। দুটো ছাগলে কিন্তু হরিয়ানা এবং তোতার ক্রস দুটাই।
হ্যাঁ হ্যাঁ,
হরিয়ানা পার্সেন্টটা বেশি আসছে, কালার কম্বিনেশন বেশ সুন্দর। কালার কম্বিনেশন কেন বললাম যে হরিয়ানা সচরাচর এই কোয়ালিটির ছাগলগুলো পাওয়া মুশকিল সোনালী বর্ণের। এটা কিন্তু মোটামুটি দুটারই মান ভালো। বয়স কেমন ভাই দুটার বাচ্চার?
এ দুটার বয়স 4.5 মাস।
4.5 মাস করে বয়স।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি 4.5 মাস বয়স। তো বলা যায় যে মোটামুটি 1 থেকে 1.5 মাসের মধ্যে এগুলো হিটে আসবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর খামার উপযোগী কিন্তু এই ছাগলগুলো। তো বিক্রয়ের জন্য কেমন দাম যাচ্ছে ভাইয়া জোড়া?
এই দুটার চাওয়া দাম হলো আপনার 34,000।
34,000।
হ্যাঁ
আচ্ছা, ভাইয়া কিন্তু দাম চাচ্ছে পার পিস 17,000 করে, 17 দোকান 34,000। যদি জোড়া কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই দাম দরটা কমে আসবে।
হ্যাঁ,
কেমন লাগতে পারে ভাই জোড়াতে মোটামুটি শেষ পর্যন্ত?
মোটামুটি আপনার ভালো একটা ছাড় দিবনি যদি দুইটা একসঙ্গে নেয়।
মানে প্যাকেজে যদি নিতে চায় দুইটা বোনকে, তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর অনেক কমে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কমে আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, পরবর্তী ছাগল দেখি।
হ্যাঁ, আবার কেউ যদি মনে করে যে আমার হয়তো 6টা পাঠি বাচ্চা আর তার সঙ্গে পাঠা বাচ্চাটা নিবে, তো হ্যাঁ প্যাকেজে, সেই ক্ষেত্রে ভালো ধরনের একটা ছাড় দেওয়া হবে।
জি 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 জি, আচ্ছা প্যাকেজে। আচ্ছা ভাই কিন্তু এখানে অপশন দিয়েছি, একটু দেখাই, ধরে রাখেন ওগুলো। এই যে পাঠা দেখালাম না, এই যে পাঠার বাচ্চাটা ভাই বলেন 6 মাস না 7 মাস বয়সী না?
হ্যাঁ ভাই, এটা 6 মাস বয়স ভাই।
6 মাস বয়সী।
হ্যাঁ,
তার সঙ্গে কিন্তু এই যে জোড়া জোড়া যেগুলো দেখাচ্ছি সেগুলো মিলে মোটামুটি আবার 3 দুগুণে 6 7টা, 7 পিস যদি কেউ প্যাকেজে কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু দামটা অনেকটা কমে আসবে এবং এগুলো কিন্তু আসলে খামার উপযোগী।
7টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম কমে আসবে এবং একটা খামারই হয়ে যাবে ওনার ধীরে ধীরে।
এটা চলে আসছে, এটা দুই বোনকে দেখাচ্ছিলাম। তো সেক্ষেত্রে যারা প্যাকেজে কিনতে চান অবশ্যই ভাইয়ের সঙ্গে দাম দর করবেন এবং আলোচনা করে ছাগল সুস্থ যাচাই বাছাই করে নেবেন। ভাইজান, যেহেতু আমরা জোড়া জোড়া ছাগল দেখাচ্ছি, এই জোড়া কি একই মায়ের না ভিন্ন ভিন্ন মায়ের?
ভাই। না, এটা দুই মায়ের দুইটা ভাই।
দুই মায়ের দুইটা।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু প্যাকেজে বিক্রি হওয়ার চিন্তা ভাবনা রয়েছে, 3 দুগুণে 6 আর পাঠা বাচ্চা 7 বলছিলেন আপনি, তো তার ধারাবাহিকতায় এই দুইটা কোন জাতের ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা শিরোহির ক্রস।
শিরোহী ক্রস। দুইটাই না?
হ্যাঁ, দুটাই ভাই।
দুইটাই শিরোহী ক্রস।
হ্যাঁ,
ক্রস হলে কিন্তু মোটামুটি কালার কম্বিনেশন পার্সেন্টটা ভালো আছে, একবার নিম্ন মানে ক্রস না।
অনেক সুন্দর কালার ভাই।
এদের বয়স কেমন ভাইয়া?
এগুলার বয়স হচ্ছে এই পাশেরটা হবে আপনার 4 মাস, আর ওইটা 5 মাস।
জি, 4 মাস। এটা 5 মাস।
হ্যাঁ,
4 মাস বয়সী একটা, 5 মাস বয়সী। তো জোড়া বিক্রি করার ক্ষেত্রে কেমন দাম তো চাও ভাইয়া?
5 মাস বয়স। কেউ যদি জোড়া নেয় তাহলে দুইটায় 31,000 টাকা নিব। আর হ্যাঁ, আর যদি সিঙ্গেল নেয় তাহলে আপনার ওই পার্শ্বেরটা আপনার হবে 16,500, আর এইটা হবে হলো 15,500।
31,000 টাকা। আচ্ছা আচ্ছা, জি জি, 15.5, 15.5 এবং 16.5।
হ্যাঁ
আর কেউ যদি জোড়া কিনতে চায় তো সেক্ষেত্রে দাম দরটা অনেকটা কমে আসবে নাকি? আর ছাগলের সুস্থতা যাচাই বাছাইয়ের জন্য যদি কেউ বলেন, তো আমি যেহেতু নিজে খামারে আসি তো ছাগলগুলো কিন্তু মাসাল্লাহ অনেক সুস্থ সবল, হেলদি বলা যায়।
হ্যাঁ ভাই, জোড়া কিনলে কমে আসবে
আর পশমগুলো ভালো, পশম যদি ফাটা হয় তো সেক্ষেত্রে ছাগল কিন্তু নিঃসন্দেহে খারাপ হয়ে থাকে। তো ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল দেখি। ভাই এই দুটো কোন জায়গায় ছাগল?
ভাই। একটা হলো যমুনাপাড়ি ক্রস আর একটা তোতার ক্রস।
জি, যমুনাপাড়ি ক্রস তো দেখো, এটা কি যমুনাপাড়ি না?
হ্যাঁ, ওইটা যমুনাপাড়ি ক্রস,
এটা কিন্তু যমুনাপাড়ি ক্রস। ক্রস হলে কিন্তু মোটামুটি মান ভালো আছে, খারাপ না। আর এটা তোতা ক্রস, তোতার ক্রস।
তোতার ক্রস।
ফেস মানে ফেস আসে না খুব একটা ভালো, কান আসছে, বডি আসছে, তারপরে কিন্তু একবার নিম্ন মানের না। মোটামুটি এগুলো বয়স কেমন ভাইয়া?
এগুলো 4 মাস করে বয়স ভাই।
4 মাস বয়স।
হ্যাঁ, 4 মাসে ওরা অনেক বড় হয়ে গেছে আর কি।
আচ্ছা, 4 মাস বয়স মোটামুটি কিন্তু 4 মাসে বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুধ ছাড়া ভাই, সব খাই।
দুধ ছাড় সব না ভাই? সচরাচর কিন্তু আমাদের নাটোর জেলা থেকে যে ছাগল বিক্রিগুলো হয় সেগুলো কিন্তু 2.5 মাসে তারা বিক্রি উপযোগী হয়ে যায়। কারণ একটাই যে মায়ের কাছ থেকে ছাড়া এগুলোকে বিক্রি করে দেয়, এগুলো 4 মাস হয়েছে, এগুলো সুস্থ সবল ছাগল, ঘাস লতা পাতা সবই খায়। তো সেক্ষেত্রে যারা খামার উপযোগী ছাগল খুঁজছেন তার মধ্যে কিন্তু এই দুটো পড়ে। তো ভাই জোড়া বিক্রি করা কেমন নিয়ত?
জোড়া 32,000।
জোড়া 32,000, পার পিস 16,000 করে।
হ্যাঁ, পার পিস 16,000 করে।
16,000 করে। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা যদি কিনতে চায় প্যাকেজে, তো সেক্ষেত্রে কি দামটা কমে আসবে নাকি?
যদি হ্যাঁ হ্যাঁ, দাম কমে আসবে ভাই, দাম করার সুযোগ আছে।
দাম কমে আসবে, মানে এক কথায় দাম ভাই ভেঙে দিচ্ছে না, একটা ম্যাক্সিমাম দাম চাচ্ছে, সেখান থেকে দাম কিছুটা হলে কমে আসবে।
হ্যাঁ, কমে আসবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গায় ছাগল?
এটা হরিয়ানা ক্রস ভাই।
হরিয়ানা ক্রস। এর কান কিন্তু আসলে অনেক বড় সড় সাইজের।
জি,
হরিয়ানা ক্রস, পেছন দিকে সাদা, সামনের দিকে কালো। আবার এদের হরিয়ানার প্রধান বৈশিষ্ট্য মুখের দিকে যে গেটআপটা আসা সেটা আসছে, কান ভাঁজ আসে নাই।
কালারটা অনেক সুন্দর ভাই।
ক্রস হলে কিন্তু মোটামুটি ভালো মানের ক্রস। এ ছাগলটা মোটামুটি বয়স কেমন হতে পারে ভাই?
এটা বয়স 4 মাস ভাই।
4 মাস।
জি, এটা সংগ্রহ করা ভাই।
আচ্ছা, এটাকে আবার খামার উপর না সংগ্রহ করা? সংগ্রহ করা।
হ্যাঁ, বাচ্চা কিনছিলাম ভাই।
বাচ্চা কিনছিলেন আরো ছোট। আচ্ছা আচ্ছা, বর্তমানে কত মাস বয়স বলেন ভাই?
এর বয়স 4 মাস।
4 মাস বয়সে। 4 মাস বয়সে খামার উপযোগী।
জি,
এক কথা যারা বাসা বাড়িতে বা খামারে নিয়ে পালন করবেন তারা কিন্তু এই ধরনের ছাগল নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। যেগুলো কেবলমাত্র দুধ ছাড়ছে সেগুলো সব খাওয়াটা খায় না, যার কোনো প্রবলেম হয়। আর এগুলো কিন্তু সবই খায় না ভাই,
প্রত্যেকটা ছাগল আমার সমানে খায় ভাই। আপনি খাবার দিবেন 10 মিনিটের মধ্যে শেষ করে ফেলবে।
পেট মোটা, মানে এক কথায় খাইছে, কিন্তু যদি না খায় তো পেট মোটা হতো না। আচ্ছা, এক কথায় সুস্থ সবল ছাগল।
আর এই ছাগলটার কালার তো অত্যন্ত সুন্দর,
হ্যাঁ, কালার কম্বিনেশন বেশ সুন্দর ভাই। এটাকে 100% হরিয়ানা পাঠাতে ব্রিডিং করলে ভালো বাচ্চা আসবে।
ভালো বাচ্চা আসবে।
আচ্ছা ভাই, বিক্রয়ের জন্য দাম দর কেমন চাওয়া? এটা দাম চাচ্ছেন 17,000, 4 মাস বয়সী না?
এটা 17,000 টাকা ভাই। জি, 4 মাস বয়স।
আচ্ছা, কোনো দর্শক ক্রেতা যদি আপনার এই ছাগলটা কিনতে চায় তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম দর রাখতে পারে?
দাম দরের সুযোগ আছে, আপনার ভালো ধরনের সম্মাননা করা হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ভাইয়া বলছে যে দাম দরের সুযোগ রয়েছে এবং ভালো ধরনের কম হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই ভাইয়ের সঙ্গে আলোচনা করে দাম দর করে নেবেন।
হ্যাঁ, একটা কথা দর্শকদের উদ্দেশ্যে বলতে হয় যে আমার ছাগলগুলান সম্পূর্ণ গুলান ধীরে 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 একেবারে আপনার হলো সুস্থ এবং সবল করে এদেরকে ইয়ে করা হয়েছে, তো লালন পালন করা হয়েছে।
জি ভাই বলেন। জি, আচ্ছা আচ্ছা, লালন পালন করা হয়েছে। আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু নিজে একজন চিকিৎসক, যার কারণে এগুলো সব ট্রিটমেন্ট উনি জানে।
এখন হ্যাঁ হ্যাঁ
আর ছাগল সচরাচর কিন্তু যেগুলো সুস্থ দেখলে বোঝা যায়, দেখেন দুটো মারামারি করছে, সুস্থ না হলে কিন্তু মারা করতো না।
হ্যাঁ,
আর একটু অন্যগুলো ছাগলগুলো দেখাই একটু, প্রত্যেকটাই কিন্তু সুস্থ সবল ঘুরে বেড়াচ্ছে। সবগুলো ভিডিও দেখাইছি, আবার এক্সট্রা দেখানোর প্রয়োজন নেই, শুধুমাত্র সুস্থতা যারা আছে এই জন্য দেখালাম। তো ভাই যে দামটা চাইলেন সেটা কি ফিক্সড এখানে কম বেশি অপশন রয়েছে?
হাটে হ্যাঁ ভাই, এখানে কিছু কম করা যাবে ভাই।
ভাইজান এই দুইটা বাচ্চা সহ মা দেখা যাচ্ছে।
হ্যাঁ, মা হরিয়ানার ক্রস ভাই।
আচ্ছা, মাটা কোন জাতের? হরিয়ানা ক্রস। আচ্ছা, হরিয়ানা ক্রস কিন্তু ভালো গেটআপের, অনেক বডি কোয়ালিটি ভালো।
হ্যাঁ
শিং পেছানো আছে না?
হ্যাঁ, শিং পেঁচানো ভাই।
শিং পেছানো আছে। এ ছাগলের দাঁত কটা ভাই?
এ দাঁত 8 দাঁতে পড়ছে ভাই, নতুন 8 দাঁত।
8 দাঁত। নতুন 8 দাঁত না পুরাতন 8 দাঁত? নতুন 8 দাঁত।
হ্যাঁ, দুইটা বাচ্চা ভাই।
দুইটা বাচ্চা না?
হ্যাঁ, এটা আমার তোতার পাটা ছিল বড় আমার বাসার।
আচ্ছা, এটাকে ব্রিডিং করেছিলেন কোন জাতের পাঠা দিয়ে? তোতাপুরি পাঠা দিয়ে।
হ্যাঁ, তোতার পাটা দিয়ে বড় করে।
তোতা পাঠা দিয়ে ব্রিডিং করেছিল, দুইটা ভালো মানে বাচ্চা আসে দেখাই। যদিও ক্রস হয়েছে, ক্রসের মধ্যে কিন্তু মোটামুটি ভালো। খাসি না পাঠি এগুলো?
দুটাই পাঠি ভাই,
নিচে রাখো তো ভাই, নিচে রাখো দেখি।
দুটাই পাঠি।
এবার দেখে যাবে সুন্দরভাবে। দুইটাই পাঠির বাচ্চা।
বাচ্চার বয়স 2 দিন।
2 দিন বয়স।
2 দিন বয়স।
2 দিন বয়সে মায়ের দুধ কেমন পাচ্ছে এখন বর্তমানে?
দুধ ভালো পায় ভাই, একটু আগে খাইছে ওরা।
দুধ ভালো পায়। হরিয়ানা ক্রস ছাগলে কিন্তু আসলে দুধ ভালো হয়ে থাকে। তো ভাই এই যে সুন্দর বাচ্চা হয়েছে, এই বাচ্চা সব কি মাকে বিক্রি করে নিয়ে রয়েছে?
হ্যাঁ, বাচ্চা সহ মা বিক্রি করেনি।
আচ্ছা, যেহেতু আপনি বলছেন যে খামার সবগুলো ছাগল বিক্রি করে দিবেন, সেক্ষেত্রে এগুলো বিক্রি নিয়ে আসতে রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, দুইটাই পাঠি বাচ্চা যেগুলোর মোটামুটি 1 দিন থেকে 2 দিন বয়স, এই সরকারের মাকে কেমন দাম চাচ্ছেন বিক্রির জন্য?
হ্যাঁ। মা সহ, মা বাচ্চা সহ আপনার 45,000 টাকা চাই।
মা এবং বাচ্চা সহকারে দাম চাচ্ছেন 45,000 টাকা নাকি?
জি ভাই, হ্যাঁ, পাটি বাচ্চা।
আচ্ছা, দুইটা পাঠি বাচ্চা। আচ্ছা, ওলানটা দেখাই। এটা ওলান কিন্তু দুধ খাইছে বাচ্চা, ওলান এখনো নেমে আসে।
হ্যাঁ
মোটামুটি বাচ্চার তো চাহিদা পূরণ হচ্ছে না ভাই?
জি ভাই,
বাচ্চার তো দুধের চাহিদা পূরণ হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের চাহিদা অনেক দুধ পায় ভাই, অনেক দুধ হয় ওদের।
বাচ্চা দুধের চাহিদা পূরণ হচ্ছে। আচ্ছা আচ্ছা, এক কথা যারা কিনতে চাচ্ছেন খামারের জন্য, তো অবশ্যই কিন্তু বাচ্চা সহ মা অনেকে খোঁজেন, এই দুটো বাচ্চা কিন্তু সাদি ভাইয়ের কাছে অনায়াসে পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে অবশ্যই ভাইয়া যে দামটা চাইলো দাম দর করার অপশন রয়েছে।
তো সাদি ভাই, ভিডিওর আমার শেষ প্রান্তে আপনি চলে আসেন সামনে, আপনার সামনে কথা বলি।
ভাই। হ্যাঁ
ভাইয়া, যেহেতু আপনি খামার বন্ধ করে দিচ্ছেন, তো খামার মানে যেহেতু বন্ধ করে দিচ্ছেন তার উদ্দেশ্যে বললাম যে অর্থনৈতিক সমস্যার কারণে, এই ব্যতীত কি অন্য কোনো কারণ আছে?
ভাই, হ্যাঁ, অর্থনৈতিক প্রবলেম ছাড়া আপাতত কিছু নাই।
কারণ নাই,
ছাগলগুলা কেবল আমি সবেমাত্র আবার নতুন করে গড়াইছিলাম, মানে সেটিং হয়েছিল সব, কিন্তু এই মুহূর্তে এসে অর্থনৈতিক সমস্যার কারণে আমাকে একযোগে মেলা টাকা দরকার, তো এই কারণে আমি বাধ্য হচ্ছি আর কি এগুলা সেল করতে।
সেটিং হয়েছিল, জি জি, বিক্রয় করে দিতে হচ্ছে, জি জি জি। না, কেন আপনাকে এই কথা বললাম বা আপনাকে নিলাম, সেটা হচ্ছে যে অনেকেই বলে যে খামার লস প্রজেক্ট, আপনি কি মনে করেন খামার আসলে লস প্রজেক্ট?
হ্যাঁ ভাই, আসলে আমার কাছে তো ছাগল পালন লক্ষ্য মনে হয় নাই, এবং এদের সাথে যে এত ভালো একটা সময় কাটে সারাদিনের দোকানের ব্যস্ততার ফাঁকে ফাঁকে সকালে এবং বৈকালে যে খাবার টাইমটাতে, হ্যাঁ নিয়মিতভাবে এত ভালো সময় কাটে, আমার খুব ভালো লাগে আর কি।
জি জি জি, নিয়মিতভাবে। আচ্ছা আচ্ছা, ভালো লাগে,
বিশেষ করে নতুন যখন বাচ্চা দেয় সেই সময় তো আমার মনে হয় ছাগলের কাছে আরো থাকি আরো থাকি।
বেশি মজা লাগে, জি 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 জি। তো এক কথা, নতুন যারা খামার করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার কোনো বক্তব্য রয়েছে কি?
<laughs> হ্যাঁ, নতুন খামারিদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই, সেটা হলো ভালো পার্সেন্টেজওয়ালা কিছু কোর্সের বাচ্চা দিয়ে যদি নতুন খামারিরা খামার শুরু করে, যেমন আমার একটা পাঠা বাচ্চা আছে, এই একটা বাচ্চা নিল, আর হয়তো 6টা একটু ভালো পার্সেন্টেজওয়ালা কোর্সের বাচ্চা নিল, পাটি বাচ্চা, হ্যাঁ তো উনি ভালো করবেন এবং ওনার লস করার কোনো সম্ভাবনা নাই।
জি জি, আচ্ছা আচ্ছা, জি, যেগুলো দেখালাম ভিডিওতে,
তারপর ধীরে ধীরে যাতে যাবেন।
অপশন নেই। আচ্ছা আচ্ছা, ক্রস জাতের যেগুলো ভালো মানের ছাগল সেগুলোকে ভালো মানের পাঠাতে ব্রিডিং করে ভালো বাচ্চা আসে।
এই জি ভাই, হ্যাঁ
ভাই কিন্তু ওনার খামারে সেটিংটা ভালো করছিল, এক কথায় ছাগলকে ওয়েদার ম্যাচিং করছিল, তো যার কারণে উনি বলছেন যে 6টা ছাগি সহকারে একটা পাঠা ওনার প্যাকেজে বিক্রি করে নিয়ে রয়েছে, তো সেক্ষেত্রে নিঃসন্দেহে কিনতে পারেন।
হ্যাঁ জি হ্যাঁ
তো ঠিক আছে সাদি ভাই, আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। হয়তোবা আবার কোনো সময় যদি আপনার খামার হয়ে থাকে এবং বাচ্চা উৎপাদন হয় সেই সময় দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।